হ্যাঁ।
70 থেকে 80 টাকা লাগে জাস্ট, মানে 70 থেকে 80 টাকা ঘাটের নৌকা এটা।
ও, মানে জনপ্রতি?
জি, এটা ঘাটের নৌকা।
না, আমি যদি ওখানে ইয়া নেই, মানে কি বলে, রিজার্ভ নেই, হ্যাঁ, তাহলে 1.5 থেকে 2 হাজার নেবে।
রিজার্ভ নেই। অত লাগবে, 1500 থেকে 1000 টাকাতে ইয়ে না।
ওকে, মানে বড় জোর 1500 টাকা নেবে।
হ্যাঁ।
এরকমের নৌকাটা?
জি, জি।
এত বড়।
একবার কাছাকাছি, ওই সোজা।
পঞ্চবটি। পঞ্চবটি এখান থেকে কত দূর?
এই আপনি ইয়া পদ্মা গার্ডেন আছে না? পদ্মা গার্ডেন ওখানে গেলে।
ওকে, আসলে চরে ঘুরতে আমার খুবই ভালো লাগে, তো আমি অপেক্ষায় আছি যে চর খানপুরে যাব। পদ্মা নদীর মাঝখানে একটা দ্বীপ বলা যায়, সাগরের বুকে যেমন দ্বীপ থাকে, এই পদ্মার বুকেও আছে দ্বীপ, আর সেটা হচ্ছে এক চর, অনেক বড় চর। কি সুন্দর পরিবেশ সকালের এই পদ্মার চরে, পদ্মার এই টি বাঁধে। অন্যরকম। একদম স্নিগ্ধ বাতাস, সুন্দর দৃশ্যপট চারপাশে। একদম এখানে মানুষ, জেলেরা মাছ ধরছে। হ্যাঁ, সকালে অনেক মানুষ এখানে আসে, তাদের প্রাতঃভ্রমণ হয়, এটা ফ্রেশ বায়ু নেওয়া হয়, ফ্রেশ অক্সিজেন হয়, সুন্দর একটা সময় শুরু করতে পারে। সো এটার জন্যই এই আসা এখানে। সবাই এখানে আসছে, হাঁটছে, দেখছে, ফ্রেশ বাতাস নিচ্ছে। তো আমার দিনটাও বোধহয় ভালো হবে আজকে, দেখা যাক। তো hopefully I will start the day with my sound minds. So that's it. দেখা হবে আপনাদের সাথে।